লবঙ্গের উপকারিতা। লবঙ্গ একটি সুগন্ধি মশলা যা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক ওষুধ এবং রান্নায় ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গের বেশ কয়েকটি উপকারিতা রয়েছে, যেমন প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। লবঙ্গের মধ্যে থাকা ইউজেনল একটি শক্তিশালী অ্যান্টিসেপটিক যা ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণ রোধ করতে সহায়তা করে। হজমে সহায়ক। লবঙ্গ হজমে সহায়তা করে এবং গ্যাস, অম্বল, বদহজমের মতো সমস্যাগুলি উপশম করতে পারে। এটি পেটে বায়ু জমা রোধ করে। প্রদাহনাশক। লবঙ্গের প্রদাহনাশক গুণাবলী রয়েছে যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং বাতের ব্যথা ও ফোলাভাব উপশমে কার্যকরী। শ্বাসকষ্ট উপশমে। লবঙ্গ শ্বাসকষ্ট, কাশি, ঠান্ডা এবং সর্দি উপশমে উপকারী। এটি বুকে জমে থাকা সর্দি কমাতে সাহায্য করে। বেদনানাশক। বেদনানাশক দাঁতের ব্যথা উপশমে ব্যবহৃত হয়। এটি সরাসরি দাঁতে লাগালে তা তৎক্ষণাৎ ব্যথা কমাতে পারে। অ্যান্টি অক্সিডেন্ট গুণ। লবঙ্গে উচ্চমাত্রায় অ্যান্টি অক্সিডেন্ট থাকে যা শরীরের অভ্যন্তরীণ বিষাক্ত অক্সিডেন্ট থেকে সুরক্ষা দেয় এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল গুণাবলী রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।